মুমিনগণ নেক আমলের মাধ্যমে এবং আল্লাহ তাআলার নিকট আশা পোষণ করার মাধ্যমে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করেন। এই তো তারা নিজেরা নিজেদের কাফনের কাপড় নিজ হাতে ভাঁজ করে রাখেন এবং কবরের মহাযাত্রার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। উম্মুল মুমিনিন জয়নব বিনতে জাহশ রাদিয়াল্লাহু আনহা এর যখন মৃত্যুক্ষণ উপস্থিত হলো, তখন তিনি বললেন, আমি আমার কাফন প্রস্তুত করে রেখেছি। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আমার জন্য কাফনের কাপড় পাঠায়, তাহলে তোমরা দুটির একটি সাদাকা করে দেবে। আর তোমরা যখন আমার জানাজা উঠাবে, তখন যদি আমার অবশিষ্ট সম্পদগুলো সাদাকা করে দিতে পারো, তবে তাই করো। আব্দুল্লাহ ইবনে আব্দুল আজিজ আল উমরি রহমতুল্লাহি আলাই তার মৃত্যুর সময় বলেন, আমি আমার প্রতিপালকের অনেক বড় একটি নিয়ামতের কথা বলবো। আমি গাছের ডাল ও তার কাঠ কেটে 7 দিরহাম বা এরকম কিছুর মালিক হয়েছি। আমার প্রতিপালকের আরেকটি নিয়ামতের কথা বলবো, যদি দুনিয়ার সকল ধন সম্পদ আমার পায়ের নিচে এসে ভিড় করত, তবুও আমি তা থেকে আমার পা সরিয়ে নিতাম, আর যেমনটি আমি সরিয়ে নিয়েছি। মুগিরা ইবনে হাবিব রহমতুল্লাহি আলাইহি বলেন, আমরা মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইকে মুমূর্ষু অবস্থায় দেখতে পেলাম। তিনি বালিশ থেকে মাথা উঠিয়ে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি জানেন আমি এই দুনিয়াতে পেট আর লজ্জাস্থানের চাহিদা মেটাবার জন্য বেঁচে থাকতে চাই না। আল্লাহ তাদের উপর রহম করুন। আমাদের আর তাদের মধ্যে কত বিশাল পার্থক্য। তারা দুনিয়াতে বেঁচে থাকতে চাইতেন আরো বেশি আল্লাহর ইবাদত ও তার আনুগত্য করার জন্য, আর বর্তমানে আমরা কিসের জন্য বেঁচে থাকতে চাই? এটা এমন প্রশ্ন যার উত্তরের প্রয়োজন নেই, বরং আমাদের দুরবস্থাই এ প্রশ্নের উত্তর। পরিস্থিতি সাক্ষ্য দেয় যে দুনিয়া বর্তমানে পরিপূর্ণ উদ্ধত হয়েছে। দুনিয়া তার প্রেমিকদের ও দুনিয়াদারদের কে নিজের গোলাম বানিয়ে দিয়েছে। দুনিয়ার মরীচিকা এই তো দেখা যাচ্ছে, আর মানুষ তাকে পাওয়ার জন্য তার পেছন পেছন ছুটছে, তার দরজায় হর হামেশা দস্তক দিয়ে চলছে, যেন সে এখানে থাকবে চিরকাল। হে আল্লাহ, তুমি সাহায্য করো। মুহাম্মদ ইবনে মুনকাদির তার মৃত্যুর সময় অনেক কাঁদছিলেন। এ সময় তাকে বলা হলো, আপনি কেন কাঁদছেন? তখন তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে আদেশ করেছেন, নিষেধ করেছেন, কিন্তু আমি অবাধ্য হয়েছি। আপনি যদি আমাকে ক্ষমা করেন তাহলে আপনি আমার উপর দয়া করলেন, আর যদি আমাকে শাস্তি দেন তাহলে আপনি কোনো জুলুমকারী নন।
সাঈদ ইবনে মুসাইবকে প্রশ্ন করা হলো, এ সকালে কেমন বোধ করছেন? তিনি বললেন, আমি কোনো প্রস্তুতি ছাড়াই মৃত্যুর জন্য অপেক্ষা করছি। মৃত্যু কখন এসে পড়ে যারা এর খবর জানে না, তাদের প্রত্যেকের ওপর ওয়াজিব হলো মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। কেউ যেন তার যৌবন আর সুস্থতার মাধ্যমে প্রতারিত না হয়, কেননা বৃদ্ধ মানুষ খুব কমই মারা যায়। যুবকদের মৃত্যুর সংখ্যাই বেশি, বরং অতি বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করাটা তো একটা বিরল ঘটনার মতো। কেউ কি এটা জানে যে মৃত্যু কখন তার উপর এসে পড়বে, কখন মৃত্যু এসে তার জীবনের উপর ভয়ঙ্কর থাবা বসাবে? অবশ্যই এর উত্তর হবে না। তাহলে তুমি প্রস্তুতি হও সে সময়ের জন্য যখন তোমার রক্ত চলাচল থেমে যাবে, তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, আর তুমি এই পৃথিবী থেকে আখিরাতের দিকে যাত্রা শুরু করবে। ইমরান আল খাইতান থেকে বর্ণিত, তিনি বলেন, ইব্রাহিম নাখিকে দেখতে আমরা তার কাছে গিয়েছিলাম। তখন তিনি কাঁদছিলেন। আমরা তাকে বললাম, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমি মালাকুল মউতের অপেক্ষা করছি, কিন্তু আমি জানি না যে আমাকে কি জান্নাতের সুসংবাদ দেওয়া হবে না জাহান্নামের দুঃসংবাদ দেওয়া হবে। হ্যাঁ, তিনি সত্যিই বলেছেন, এই দুনিয়ার পর হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। কিন্তু আমরা কি একবারও এটা নিয়ে চিন্তা করেছি যে আমরা কোন দিকে যাচ্ছি, কোন পথে চলছি? আমাদের ওপর তো ভর করছে কালক্ষেপণ, অমনোযোগিতা, মিথ্যে আশা আর আলস্যে ভরা ঘুম। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরগুলোকে জাগিয়ে তুলুন, আমাদের অন্তরকে পরিপূর্ণ ঈমানে সজ্জিত করুন, আমাদের সুস্থ বিবেচনা শক্তি দান করুন। প্রিয় ভাই, তুমি সতর্ক হও, অপেক্ষা করো, সামনে মৃত্যুর যন্ত্রণা অপেক্ষা করছে। শত হাজার দক্ষ ডাক্তার এসেও চিকিৎসা করতে পারবে না এই যন্ত্রণার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তার সাক্ষাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। মৃত্যুর জন্য তার কষ্ট ও যন্ত্রণা থেকে বাঁচার জন্য যারা প্রস্তুতি নেন তাদের মতো হওয়ার তৌফিক দান করুন। আমাদের সালাফে সালেহিনদের মতো হওয়ার তৌফিক দান করুন। জুনায়েদ রহমতুল্লাহি আলাইহি মৃত্যুকাতর অবস্থাতেও কোরআন তিলাওয়াত করছিলেন, সালাত আদায় করছিলেন, এমনকি তিনি সে অবস্থাতেই কোরআন খতম করলেন। তখন তাকে বলা হলো, হে আবু আলী, এই অবস্থাতেও আপনি এত ইবাদত করছেন? তিনি বললেন, আমার চেয়ে এর উপযুক্ত আর কে আছে? এই তো কিছু সময় পর আমার আমলনামা বন্ধ হয়ে যাবে। অতঃপর তিনি তাকবীর দিলেন, এরপরেই মৃত্যুর পেয়ালা পান করলেন। মুহাম্মদ ইবনে ওয়াসি রহমতুল্লাহি আলাই মৃত্যুশয্যায় তিনি এ সময় বললেন, হে আমার ভাইরা, তোমরা কি জানো আমাকে কোথায় নিয়ে যাওয়া হবে? সেই আল্লাহর শপথ করে বলছি, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, আমাকে হয়তো জাহান্নামের দিকে নেওয়া হবে অথবা আমাকে ক্ষমা করে দেওয়া হবে। প্রিয় ভাই, জনৈক সালাফের মৃত্যুক্ষণ ঘনিয়ে এলো। তার মৃত্যু যন্ত্রণা শুরু হলো। তাকে বলা হলো, হে অমুক, তুমি কি বেঁচে থাকতে চাও? তিনি বললেন, হে আমার সম্প্রদায়, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া অনেক কঠিন। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো মানুষের সামনে যাওয়ার আগে আমরা শত হিসেব নিকেশ করে তারপর যাই। একটু সময় নিয়ে নিজেদের বেশভূষা পরিবর্তন করে ভালোভাবে সেজেগুজে তারপর তাদের সামনে উপস্থিত হই। অথচ তারা তো আমাদের মতোই মানুষ। তাদের সামনে উপস্থিত হতে আমাদের এমন প্রস্তুতি হলে বিশ্বজগতের প্রতিপালকের সামনে যাওয়ার জন্য কিরূপ প্রস্তুতি গ্রহণ করা উচিত। অন্যদিকে আমরা যে কত ভুল আর পদস্খলনের মধ্যে আছি, কতটা গুনাহ আর অবাধ্যতার মধ্যে ডুবে আছি, তার কোনো ইয়ত্তা নেই। এর হিসেব একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। হে ভাই, তোমার কি অভিমত? আমরা দুনিয়ার সামান্য পরীক্ষার জন্য কত প্রস্তুতি গ্রহণ করি, মূল্যবান অমূল্যবান সবকিছুই এর পেছনে ব্যয় করি, ত্যাগ করি এর জন্য জীবনের মূল্যবান অনেক কিছুই। কিন্তু আখিরাতের প্রশ্নকে আমরা কিছুই মনে করি না। অথচ আল্লাহর শপথ, সেটাই হলো আমাদের মহা সফলতা কিংবা চিরক্ষতির সূচনা। আবু মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হলো, হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর সময় কি বলেছিলেন? তিনি বলেন, যখন সাহরির সময় হলো, তিনি বললেন, আমি আল্লাহ তাআলার নিকট এমন সকাল থেকে পানাহ চাই যেখান থেকে আমাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এ কথা তিনি তিনবার বললেন। অতঃপর তিনি বললেন, তোমরা আমার জন্য দুটি সাদা কাপড় ক্রয় করবে, নিশ্চয় এই কাপড় দুটি আমার উপর সামান্য সময়ই রাখা হবে, এরপর হয়তো সে দুটির চাইতে উত্তম কাপড় আমাকে পরানো হবে, কিংবা সে কাপড় দুটিও আমার কাছে থেকে কেড়ে নেওয়া হবে। প্রিয় ভাই, আবু দারদা রাদিয়াল্লাহু আনহু এর অন্তরের সত্য অভিব্যক্তিগুলো শোনো, শোনো তার অন্তরের আহ্বান। তিনি অন্তিম মুহূর্তের সে সময়টিতে বলতে শুরু করলেন, কোন লোক কি নেই যে আমার মতো এমন পতনের সময়ের জন্য আমল করবে? কেউ কি নেই যে আমার এই সময়ের মতো সময়ের জন্য আমল করবে? কেউ কি নেই যে এই দিনের মতো দিনের জন্য আমল করবে? এই বলে তিনি কাঁদতে লাগলেন। তখন তার স্ত্রী তাকে বললেন, আপনি কাঁদছেন, অথচ আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। উত্তরে তিনি বললেন, আমি কেন কাঁদব না? আমি তো জানি না যে আমার গুনাহের কারণে আমাকে কোথায় নিক্ষেপ করা হবে।
এমন নিষ্ঠাপূর্ণ আহ্বানে সাড়া কোথায়, যা মুমিনের অন্তরকে নাড়িয়ে দেওয়ার কথা? এমন নিষ্ঠাপূর্ণ আহ্বানে সাড়া কোথায়, যা প্রত্যেক মানুষের নিকট আগুয়ান একটি মুহূর্তকে স্মরণ করিয়ে দেয়? নিশ্চয়ই তা এমন মুহূর্ত, উদাসীনতা যাকে আড়াল করে রেখেছে, কালক্ষেপণ যার ওপর পর্দা টেনে দিয়েছে, ফলে আশা অনেক দীর্ঘ হয়েছে আর আমল অনেক কমে গেছে, দূরবর্তী হয়ে গেছে তওবার সকাল। আবু সুলাইমান আদ-দারানি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আবিদা উম্মে হারুনকে জিজ্ঞেস করলাম, আপনি কি মৃত্যুকে পছন্দ করেন? তিনি বললেন, না। আমি বললাম, কেন? তিনি উত্তর করলেন, আল্লাহর শপথ, আমি যদি কোনো মাখলুকের অবাধ্য হই তবে তার সাক্ষাৎ অপছন্দ করি। তাহলে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কিভাবে সাক্ষাতের সাহস করতে পারি? সুমাইত ইবনে আজলান বলেন, এ পৃথিবীতে মানুষ দু প্রকার। এক, দুনিয়া থেকে পাথেয় সংগ্রহকারী। দুই, দুনিয়া নিয়ে ব্যস্ত বা দুনিয়া অর্জনকারী। সুতরাং ভেবে দেখো, তুমি এ দু প্রকারের কোন প্রকারের অন্তর্ভুক্ত? আমি তো দেখছি তুমি দুনিয়াতে দীর্ঘদিন থাকতে চাও। কেন তোমার এমন চাওয়া? তুমি কি আল্লাহর আনুগত্য পালন, ভালোভাবে তার ইবাদত বন্দেগী করা এবং নেক আমলের মাধ্যমে তার নিকটবর্তী হওয়ার জন্য এটা চাও? যদি তোমার চাওয়া এই উদ্দেশ্যই হয়ে থাকে, তবে তোমার জন্য সুসংবাদ। না, তুমি খাওয়া দাওয়া, খেলাধুলা, আনন্দ ফুর্তি আর স্ত্রী সন্তানদের সাথে উপভোগের জন্য, দুনিয়া কামানোর জন্য দীর্ঘ সময় দুনিয়াতে থাকতে চাও, তবে তো তোমার এই দীর্ঘায়ু কামনা কতই না নিকৃষ্ট। হে ভাই, আমাদের তো ওই দুনিয়া বিমুখের কথার মতো হওয়া উচিত, যিনি বলেছেন, প্রতিটা মৃত ব্যক্তির অবস্থার মধ্যে আমাদের জন্য নসিহত রয়েছে, আমাদের জন্য শিক্ষা রয়েছে তার প্রত্যাবর্তন নিয়ে চিন্তা ভাবনায়। হামিদ আত-তাবিল রহমতুল্লাহি আলাইহি দীর্ঘ সালাত আদায় করলেন। তিনি যখন মৃত্যুবরণ করলেন, লোকেরা তার অবস্থা ইবনে আউন রহমতুল্লাহ আলাইকে বলল। ইবনে আউন বললেন, হামিদ ভবিষ্যতের জন্য যা পাঠিয়েছে তার মুখাপেক্ষী সে। আবু সাউর হাসান ইবনে হারিস রহমতুল্লাহ আলাই এই আয়াত তিলাওয়াত করে বলেন, আমি প্রত্যেক লোকের ভাগ্য তার কাঁধেই ঝুলিয়ে রেখেছি, অর্থাৎ তার ভাগ্যের ভালো মন্দের কারণ তার নিজের মধ্যেই নিহত রয়েছে। তা দুবার খোলা হবে এবং একবার ভাঁজ করে গুটিয়ে রাখা হবে। হে আদম সন্তান, তুমি যতদিন জীবিত থাকবে ততদিন তোমার আমলনামা খোলা থাকবে। তুমি চিন্তা করে দেখো তুমি কি করবে। যখন তুমি মৃত্যুবরণ করবে তখন তা আবার গুটিয়ে রাখা হবে, এরপর কিয়ামতের দিন তা আবার খোলা হবে।
মানুষের আমলনামা তার মৃত্যু পর্যন্ত লেখা হয়, মৃত্যুর সাথে সাথে তার আমলনামা হিসাবের জন্য গুটিয়ে রাখা হয়। সুতরাং আমাদের আমলনামা এখন খোলা, তাতে আমল লেখা হচ্ছে, কিন্তু তাতে কি লেখা হচ্ছে? সেখানে কি নেক আমল, মাকবুল ইবাদত লেখা হচ্ছে, না লেখা হচ্ছে অন্য কিছু? আমাদের কেউ যদি খাতা কলম নিয়ে নিজের একটি ঘন্টার সমস্ত কথা ও কাজ লিপিবদ্ধ করে রাখে, তারপর সেটা আবার পড়ে দেখে, তবে সে তার অবস্থা জানতে পারবে এবং জীবিত অবস্থায় নিজের আমলনামা দেখতে পাবে। এতে করে হয়তো সে তার পদঙ্ক স্থলগুলো ঠিক করতে পারবে, ফিরে আসতে পারবে তার ভ্রষ্টতা থেকে এবং তাওবা করে উত্তম রূপে নেক আমল করতে পারবে।